আজকে আমি তৈরি করব চিকেন কবিরাজি। এই চিকেন কবিরাজি আমরা সকলেই পছন্দ করে থাকি, আর চিকেন কবিরাজি যদি ঘরেই তৈরি করা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তবে চলুন আজকে তৈরি করব চিকেন কবিরাজি। রিতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। চিকেন নিয়ে নিয়েছি, এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আদা রসুন নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, এখানে আলু আমি সেদ্ধ করে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল গরম বসিয়ে দেব, তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার পরে আমি পেঁয়াজগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে সামান্য ভেজে নেব, হালকা ভাজবো, বেশি ভাজবো না। এই দেখুন, এর মধ্যে দিয়ে দেব মাংস। মাংসটা একটু ভেজে ভেজে নেব, হালকা ভাজবো। তার মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি একটু ভাজি ভেজে নেব। এটা দু তিন মিনিট ধরে ভেজে নেব। তার মধ্যে যে মশলাটা বেটেছিলাম মিক্সার গ্রাইন্ডারের বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দেব। বেশি জল লাগবে না, সামান্য জল, যেহেতু মাংস ছোট ছোট, সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো কি পাঁচ দশ মিনিটের জন্য। এদিকে আমি আলুগুলো একটু মেখে নেব। আর ঢাকনা খুলে আমি এক দুবার নেড়ে নিয়েছি। এই দেখুন, এটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আলু। আলু দেওয়ার পরে সমস্ত কিছু একটু মাখিয়ে নেব খুন্তির সাহায্যে। কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা অপশনাল, আপনারা চাইলে দেবেন, নাইলে দেবেন না। এখানে ব্রেড দিয়ে দেবো কিছু। আমি এখানে দু পিস ব্রেড ব্যবহার করেছি। ব্রেড ব্যবহার করলে পুরটা ভালো টাইট মতন, শক্ত মতন হয়। আপনারা ব্রেডটা ব্যবহার করার চেষ্টা করবেন। একটা বাটিতে আমি অ্যারারুট নিয়ে নিয়েছি, জল দিয়ে গুলে নেব, সামান্য জল দিয়ে গুলে নেব। ঘরে অ্যারারুট না থাকলে ময়দা দিয়ে আপনারা এই ব্যাটারটা করে নিতে পারেন। আর ওদিকে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নেব, তারপরে আমি কাটলেটের শেপটা করে নেব। আপনারা যে যেমন পারেন, চৌকো, গোল, লম্বাটে, যে যেমন পারেন সেরকমই কাটলেটের শেপ করে নেবেন। এই যে আমি প্রত্যেকটা কাটলেট আমি গড়ে নেব আগে, মানে শেপটা দিয়ে নেব। চিকেন কবিরাজি করতে গেলে বা ফিশ কবিরাজি করতে গেলে আপনাদের কাটলেট করতেই হবে আগে। এই যে এবার এখান থেকে একটা কাটলেট নিয়ে আমি যে অ্যারারুট গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, তার মধ্যে আমি চুবিয়ে নেব। আর বিস্কুটের গুঁড়োর ভিতরে আমি এটা দিয়ে দু হাত দিয়ে চেপে চেপে কোট করে নেব। আমি এখানে ডবল কোটিং দিয়েছি, আপনারাও ডবল কোটিং দেবেন, তাহলে ক্রিসপিনেসটা ভালো আসবে। আর অ্যারারুটের গোলায় ডোবানোতে আরও ক্রিসপি আসবে। তবে ময়দা দিয়েও করা যাবে, ময়দা দিয়েও খুব সুন্দর হয়। আপনারা অ্যারারুট না থাকলে ময়দা দিয়ে করবেন। এই যে এইভাবে আমি ডবল কোট করে সবগুলো নেব। এই যে আবারও আমি বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। সমস্তগুলো আমি এইভাবে কোট করে নেব। কবিরাজি বানানোটা খুবই সহজ, অনেকে ভাবে খুব কঠিন, কিন্তু একদমই না। আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করে খাবেন। এই দেখুন, এবার তেল গরম বসিয়ে দিয়েছি, কাটলেটগুলো আমি ভেজে নেব। বিস্কুটের গুঁড়ো দেওয়াতে তেলের কালারটা একটু চেঞ্জ হবে হালকা, যেহেতু বিস্কুটের গুঁড়ো তেলের মধ্যে পড়বে। এই দেখুন, কাটলেটগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এবার তুলে নেব এটাকে। তুলে নিয়েছি। এবার অন্য পাত্রে আমি দুটো ডিম ভেঙে নেব। দুটো ডিমের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এইখানে কর্নফ্লাওয়ারটা লাগবে।
কর্নফ্লাওয়ার দিয়ে লবণ দিয়ে সামান্য এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে। এই দেখুন, দুটো ডিমে দুটো দু চামচ কর্নফ্লাওয়ার। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার এইভাবে দিয়ে নেব। এই যে হাতের আঙুল দিয়ে হালকা করে ফেলতে হবে, আর তেলটা গরম থাকবে। এবার একটা মিডিলে কাটলেট দিয়ে এরকম চেপে দিয়ে উল্টো সাইড দিয়েও আমি এরকমভাবে চেপে দেব। এই যে খুব সহজেই কবিরাজিটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন, বাটির থেকে নিয়ে হালকা করে এইভাবে দিয়ে দিতে হবে।
এবার কাটলেটটা মিডিল পজিশানে দিয়ে এভাবে মুড়ে দিয়ে এদিক দিয়ে মুড়ে দেব, এদিক দিয়ে মুড়ে দেবো, আবারও মুড়ে আমার হয়ে যাবে চিকেন কবিরাজি। একটু কড়া করে ভেজে নিতে হবে। দুটো ডিমে এখানে আমার অনেকগুলো chicken cutlet তৈরি হয়ে গেছে। এই কাটলেটগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।